আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব গসাগু নিয়ে। গসাগুর পূর্ণরূপ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বলতে সাধারণত বোঝায় দুই বা ততোধিক সংখ্যার যদি আমরা সাধারণ গুণনীয়কগুলো নেই এবং তাদের মধ্যে সবচেয়ে বড় যে সাধারণ গুণনীয়কটি থাকবে তাই হবে গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখানে আমরা যদি দেখি 12 এবং 30 এদের গুণনীয়কগুলো যদি আমরা পর্যায়ক্রমে সাজাই এবং দেখি এদের মধ্যে সবচেয়ে বড় যে সাধারণ গুণনীয়ক তা হচ্ছে 6, অর্থাৎ 12 এবং 30-এর মধ্যে গসাগু হবে 6। সাধারণত গসাগু নির্ণয়ের অনেক পদ্ধতি থাকলেও আমরা এখন দুইটি পদ্ধতি নিয়ে আলোচনা করব। একটি মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়। মৌলিক গুণনীয়ক বলতে আমরা যে জানি মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলোর গুণাকারে যদি অর্থাৎ উক্ত সংখ্যার ভাগ করে যে মৌলিক সংখ্যাগুলো পাবো তা দিয়ে যদি আমরা উক্ত সংখ্যাকে প্রকাশ করি এবং ওগুলোর মধ্যে যে সাধারণ গুণনীয়কগুলো থাকবে সেগুলোর সাধারণ গুণনীয়কের গুণফলগুলোই হবে গসাগু। এবং এটির আরেকটি শর্টকাট পদ্ধতি আমরা দেখতে পারি যা সাধারণত ইউক্লিড পদ্ধতি নামে পরিচিত। সেক্ষেত্রে আমরা উক্ত সংখ্যাগুলো লিখে ফেলব এবং এখানে দেখি সাধারণ প্রথমেই আমরা সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে ভাগ দিব। এখানে 2 দ্বারা ভাগ যাবে, 2 দিয়ে ভাগ করলে এখানে হবে 14, এখানে হবে 24, এখানে হবে 36। এবং আবার দেখতে পাচ্ছি এই উক্ত সংখ্যাগুলো আবার 2 দ্বারা ভাগ যাবে, এখানে হবে 7, এখানে হবে 14, এখানে হবে 18। কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি 7 2 দ্বারা বা 3 দ্বারা বিভাজ্য হবে না এবং বাকি দুইটি 2 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এগুলোর মধ্যে সাধারণ গুণনীয়ক 2 এবং এই 2 আছে, অর্থাৎ উক্ত 2 আর 2কে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 4, অর্থাৎ এক্ষেত্রে গসাগু হবে 4। আরেকটি প্রক্রিয়া আছে, তা হলো ভাগ প্রক্রিয়া। ভাগ প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেগুলো একটিকে অপরটি দ্বারা ভাগ করব এবং ভাগশেষ যা থাকবে তা থেকে যে সংখ্যাটি এখানে ভাগ গিয়েছিল সেই সংখ্যাটি আবার লিখে তাকে যতক্ষণ না পর্যন্ত নিঃশেষে বিভাজ্য হবে ততক্ষণ করতে হবে। এখানে একটি উদাহরণ দেখলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। প্রথমে আমরা 30কে 12 দ্বারা ভাগ করলে দুইবার যাবে, 12 দুগুণা 24, এখানে ভাগশেষ হবে 6 এবং এখানে আমরা শেষে লিখেছিলাম 24, এই 24কে আবার লিখব এবং এই 24 6 দ্বারা ভাগ যাবে।
অর্থাৎ 6 দ্বারা ভাগ গেল, অর্থাৎ এখানে গসাগু হবে 6। এবার আরেকটি উদাহরণ দেখি। এখানে আছে 28, 48, 72। তাহলে প্রথমে 28 দ্বারা 48কে ভাগ দিব। এক্ষেত্রে একবার যায় 28, এখানে থাকে 20 এবং এখানে আমাদের লাস্টে যে সংখ্যাটি ছিল তা ছিল 28, তা আবার লিখব। এবং এখানে যায় একবার, এখানে অবশিষ্ট থাকে 8, এখানে লাস্টে ছিল 20, তা আবার লিখলাম, ও আবার যায় দুইবার, ও অবশিষ্ট থাকে 4, 16 আবার লিখলাম, তো 4 4 16। এখন এখানে থাকলো 4, এই 4 দ্বারা 72কে আবার ভাগ দিব। তো 4 দ্বারা 72কে ভাগ করলে হয় নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, অর্থাৎ এক্ষেত্রে গসাগু হবে 4।